ভালোবাসার সাতকাহনে আজ সম্পূর্ণ নতুন একটা গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প আর গল্পের সবকটা চরিত্রকে কাল্পনিক ধরে নিয়ে গল্পটা শুরু করছি। আজকের গল্প মৌপ্রিয়া আর রাজেশের গল্প। মৌপ্রিয়া আর রাজেশের ডিভোর্স হয়ে গেছে। মৌপ্রিয়া আর রাজেশ অনেক ছোটোবেলা থেকেই একে অপরকে ভালোবাসত। তারপর যখন ওরা দুজনেই চাকরি পায়, ওরা ঠিক করে যে ওরা বিয়ে করবে। দুজনের বাড়ির থেকেও সম্মতি ছিল। ইনফ্যাক্ট বাড়ির লোকেরা অপেক্ষা করছিল কবে ওরা বিয়ের কথা বলবে। খুব ধুমধাম করেই ওদের বিয়েটা হয়েছিল। বিয়ের পর থেকেই ওদের মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকতো। ওদের একে অপরকে খুব ইন্টারফেয়ারিং বলে মনে হতো। রাজেশের দম বন্ধ লাগে। মৌপ্রিয়ার মনে হয় রাজেশ যেন ওকে নেগলেক্ট করছে, কম্প্যাটিবিলিটির অভাব দেখা যায়। আর বিয়ের 3 বছর পর ওদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। প্রথম প্রথম ওদের মনে হতে থাকে যেন খুব ভালো আছে, কিন্তু ওরা একে অপরের বহু বছরের অভ্যেস, বহু বছরের ভালোবাসা, আর তাই ওরা একে অপরকে মিস করতে থাকে। না, একেবারে যে ওদের যোগাযোগ নেই তা নয়, মাঝে মধ্যে ওরা একে অপরকে টেক্সট করে, ফোনে কথা বলে। রাজেশ প্রায় রোজই মেসেজ করতে থাকে। জীবন যখন এভাবে চলছে তখন মৌপ্রিয়ার জীবনে সৌম্য আসে। মৌপ্রিয়া যে টিমে কাজ করে সেই টিমেরই টিম লিডার হচ্ছে সৌম্য। সৌম্য মৌপ্রিয়াকে বোঝে, ও না বলা কথাগুলো কেমন করে যেন সৌম্যর মন জেনে যায়। সৌম্য মৌপ্রিয়াকে প্রপোজ করলে মৌপ্রিয়া হ্যাঁ বলতে পারে না। মৌপ্রিয়ার মনে একটা ভয় কাজ করে, আর তার থেকেও বেশি যেটা কাজ করে সেটা হলো রাজেশের প্রতি মৌপ্রিয়ার ভালোবাসা। মৌপ্রিয়া এখনও রাজেশকে ভালোবাসে। সৌম্য যে মৌপ্রিয়াকে প্রপোজ করেছে, মৌপ্রিয়া সে কথা রাজেশকে জানায়। রাজেশ খুব জেলাস ফিল করে। রোজ রাতে রাজেশ একবার করে হলেও মৌপ্রিয়াকে মেসেজ করত আর মৌপ্রিয়া উত্তর দিত। হঠাৎ করেই মৌপ্রিয়া রাজেশের সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। রাজেশের প্রথমটায় খুব খারাপ লাগে, তারপর ভাবে আমার তো আর কোনো অধিকার নেই তোমার ওপর। আর তাছাড়া জীবন ভালোভাবে কাটানোর অধিকার সকলের আছে, তোমারও আছে। ভালো থেকো, সুখে থেকো। এই ঘটনার পর 6 মাস কেটে যায়। হঠাৎই একদিন রাজেশ দেখে মৌপ্রিয়া আর সৌম্যর বিয়ের ছবি মৌপ্রিয়া সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আপলোড করেছে। আসলে মৌপ্রিয়ার বাবা মা মৌপ্রিয়ার বিয়ের ব্যাপারে মৌপ্রিয়াকে খুবই চাপ দিচ্ছিলেন, আর মৌপ্রিয়াও শেষ পর্যন্ত বিয়ে করতে এক প্রকার বাধ্যই হয়। ভালোবাসা কিন্তু ও রাজেশকেই। রাজেশ নিজের ফোনটা ছুঁড়ে মাটিতে ফেলে ভেঙে ফেলে, ও কিছুতেই মেনে নিতে পারে না। এই ঘটনার পর 4-4টে বছর কেটে গেছে। না, রাজেশ আর বিয়ে করেনি, মা বাবার সাথেই আছে। মৌপ্রিয়া আর সৌম্যর ছেলে হয়েছে, ছেলের বয়স 2.5 বছর। রাজেশ এখনও মৌপ্রিয়াকে সেই আগের মতোই ভালোবাসে। রাজেশের বাবার রুটিন চেক আপের জন্য যে নার্সিংহোমে যায়, সেখানে মৌপ্রিয়া আর সৌম্যর সঙ্গে রাজেশ আর রাজেশের বাবার দেখা হয়। রাজেশকে দেখে মৌপ্রিয়া কেঁদে ফেলে, কারণ সৌম্যর শরীর খুব খারাপ হয়ে গেছে, কিডনির প্রবলেম দেখা দিয়েছে। ইমিডিয়েট ওর একটা কিডনির বদলের দরকার। হ্যাঁ, রাজেশই ওর একটা কিডনি সৌম্যকে দেয়। রাজেশের বোন রাজেশকে বলে, কেন দাদা, যে তোমায় ছেড়ে যাওয়ার পরেই অন্য একজনকে বিয়ে করে নিল, তার হাজবেন্ডকে তুমি কিডনি ডোনেট করলে? রাজেশ হাসে, বলে, ও যে সৌম্যকে বিয়ে করেছে তাতে কি প্রমাণ হয়েছে ও আমায় ভালোবাসে না? আর যদি আমায় ভালো নাও বাসে তাতেই বা কী আসে যায়, আমি তো ভালোবাসি, খুব ভালোবাসি। আর শুধু এ জন্ম নয়, যতবার জন্মাবো ওকেই ভালোবাসবো। হ্যাঁ, আমাদের বিয়েটা টেকেনি, কিন্তু তাতেই বা কী এসে গেল? আমার ভালোবাসা একই আছে। আর যাকে ভালোবাসি তার ওপর যতই রাগ করি না কেন, সে খারাপ আছে, কষ্টে আছে, সেটা দেখতে পারবো না। তার ব্যাপারে আমার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই যে কাজ করে না। তুই আমায় ব্যক্তিত্বহীন মানুষ বলতেই পারিস।
আসলে কি জানিস তো, ওর ব্যাপারে আমার মাথা একদম কাজ করে না। কিন্তু আমাদের বিয়েটা কি শুধু ওর দোষেই ভেঙেছে? আমার কি কোনো দোষ ছিল না? আর তাছাড়া অতীত ঘেঁটে আর কি হবে? বাইরে খুব মেঘ করেছে, মনে হচ্ছে জোরে বৃষ্টি আসবে। তুই বাড়ি চলে যা, না হলে পথে আটকে পড়বি। এর ঘণ্টাখানেক পর মৌপ্রিয়া রাজেশের কাছে আসে রাজেশ কেমন আছে সেটা জানার জন্য। বাইরে তখন মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে যায়। রাজেশ জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো? মৌপ্রিয়া বলে, আমার আবার কি হয়েছে, আমি তো ভালোই আছি। রাজেশ বলে, তাহলে আমিও ভালোই আছি। তো বন্ধুরা, আজকের এই গল্পের বিষয় আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।